আচ্ছা, চিকেন ফ্রাইটা যদি বাসাতেই কেএফসি চাইতে বিএফসি চাইতেও মজা হয়, তাহলে কেন যাব বাইরে খেতে? আজকে শেয়ার করব একদম পারফেক্ট কেএফসি স্টাইলে কিভাবে চিকেন ফ্রাই তৈরি করা যায়।
Flashback.
Hey guys, আসসালামু আলাইকুম, it's me আখি। তোমরা সবাই কেমন আছো জানাবে কিন্তু কমেন্ট করে। তো প্রথমেই চিকেনটা পরিষ্কার করে নিয়ে দেখো, আমি কিন্তু চিকেনটা এইভাবে করে একটু কেটে নিচ্ছি, কারণ চিকেনটা যদি এইভাবে করে একটু কেটে নেওয়া যায় চিড়ে চিড়ে, তাহলে সেক্ষেত্রে মশলাগুলো যেমন চিকেনের মধ্যে একদম সুন্দরভাবে ঢুকে যাবে, আর তোমার ফ্রাই করার সময় কিন্তু এই চিকেনটার মধ্যে কোনো রকমই একটু কাঁচা ভাব থাকবে না। তো চিকেনটাকে চিড়ে নিয়ে একদমই পানি ঝেড়ে ফেলে দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিয়েছি এখানে ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছি এখানে লাল মরিচের গুঁড়া, এরপরে এখানে দিয়ে দিচ্ছি চিকেন পাউডার। এই চিকেন পাউডার যে কোনো বড় মুদি শপেই পেয়ে যাবে। আর সেই সাথে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব আদা রসুন জিরা বাটা সব মিলিয়ে এক চা চামচ। আর এখানে দিয়ে দিব আমি সয়া সস। এই সয়া সসটাও কিন্তু যে কোনো বড় পাইকারি দোকানে বা মুদির দোকানে কিনতে পাওয়া যায়। তো এবার সব কিছু একসাথে মেখে নিব। আচ্ছা, একটা কথা বলি, এই চিকেন পাউডারটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে রেস্টুরেন্টের মতো বা কেএফসির মতো স্বাদটা কিন্তু একদমই পাওয়া যাবে না। তো এই যে আমি এখন চিকেনটাকে যে মাখিয়ে নিয়েছি, দেখো চিকেনটার ভিতরে ভিতরে ভালো করে মশলাটাকে আমি একদম ঢুকিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে লেগে লেগে যায়। এখন এটাকে রেখে দিব আধা ঘন্টার মতো। তো এইদিকে আমি যে এখানে একটা ময়দা নিয়েছি, সেটা এবার রেডি করে নিতে হবে চিকেনটা কোট করে ভেজে নেওয়ার জন্য। এখানে আমি ময়দা নিয়েছি পরিমাণ মতো, এই প্রায় দেড় কাপের মতো। এরপরে নিয়েছি লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আর এখন দিয়ে দিলাম আমি সেই যে চিকেন পাউডার সেটাই, আর সেই সাথে স্বাদ মতো লবণ। প্রত্যেকটা মশলাই আমি একটু কম করে দিয়েছি, কারণ এটা জাস্ট কোট করার জন্য লাগবে এর জন্য। তো এখন আমি সব কিছু রেডি করে এখানে কড়াইতে আমি তেলও দিয়ে দিলাম, তেলটা পরিমাণ মতো দিয়েছি, দিয়ে গরম হতে থাক। এইদিকে আমি এই যে চিকেনটা আধা ঘন্টা ম্যারিনেট কিন্তু করা হয়ে গেছে, খুব সুন্দরভাবে মশলাগুলো একদম মেখে মেখে গেছে। এখন আরেকটু ওলট পালট করে মাখিয়ে নিয়ে আমি যেটা করব, এটা সরাসরি আমি এখন সেই ময়দার গায়ে কোট করে নিব। এই যে দেখতে পাচ্ছেন, আমি প্রথমেই একটা লেগ পিস নিয়ে এই যে ময়দাটার সাথে এভাবে করে খুব সুন্দর করে আলতো হাতে কিন্তু একটু চেপে চেপে ঘষে ঘষে ময়দাটাকে একটু ডিপ করে মাখিয়ে নিতে হবে। আরেকটা কাজ, এটা কিন্তু অনেকে দুইবার, একবার ডিপ করে নিয়ে তারপরে এভাবে ঝেড়ে পানিতে চুবিয়ে আবারও এটা এভাবে ডিপ করে নিতে পারো। যেহেতু আমার বাসায় ময়দার কোটটা সবাই তেমন একটা পছন্দ করি না, এভাবে পাতলা লেয়ার করে কিন্তু কেএফসি বিএফসিতেও করে, আমি সেটাই করেছি। একবারেই কোট করে নিয়ে এভাবে একটু ঝেড়ে দিয়েছি। ঝাড়ার ফলেই কিন্তু এই যে দেখো এখানে চিকেনটার গায়ে কত সুন্দরভাবে একটা এরকম কোট হয়ে গেছে, এই যে দেখো। তো এভাবে করে আমি আমার সবগুলো চিকেন কোট করে নিব। আর ওই যে বললাম চেপে চেপে এভাবে নিয়ে একটু জোরে জোরে ঝাড়া দিতে হবে, তাহলেই ওই একদম রেস্টুরেন্টের মতো কেএফসির মতো একটা ভাঁজ চলে আসবে চিকেনের গায়ে। তো এই তো গরম তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম না, মাঝারি আঁচে থাকতে হবে। তো এই যে দুটা হলে দুটা, আমি দেখলাম এখানে তিনটা দেওয়া যাবে, আমি তিন পিস দিয়ে দিয়েছি। তো এই যে চিকেনটা আমি মাঝখান থেকে চিড়ে নেওয়ার কারণে কিন্তু একদমই ভালো করে সিদ্ধ হয়েছে, যার কারণে কিন্তু রক্ত টক্ত যা ছিল একদমই বাইরে থেকে বের হয়ে এসেছে। এই মাংসটা কোনোভাবে আর কাঁচা থাকার একটুও চান্স নেই। তো এই যে দুই পাশ থেকে একদম গোল্ডেন ফ্রাই করে যখন ভাজাটা হয়ে যাবে তখন আমি এইভাবে করে একটু কাঁটা চামচ দিয়ে ঢুকিয়ে একটু ঝেড়ে ঝেড়ে তেলগুলোকে সুন্দর করে ঝেড়ে নিয়ে আমি এটাকে উঠিয়ে ফেললাম। তো এখানে আমি আরও এক বেচ চিকেন দিয়ে দিলাম, এই যে সেম একই প্রসেসিংয়ে। তো এই তো আমার কিন্তু চিকেনগুলো ভাজা হয়ে গেছে। ভাজতে ভাজতে একটা এই উইংস কিন্তু আমার ছেলে খেয়ে নিয়েছে, যাই হোক। তো এই যে আমি চিকেনটা একটু ভেঙে দেখাই, এই যে দেখো ভিতরটা একদমই নরম জুসি, বোঝাই যাচ্ছে কতটা জুসি, আর বাইরে থেকে একদমই ক্রিসপি মুচমুচে। আর খেতে আমার কাছে তো মনে হয় কেএফসি চাইতেও ভীষণ মজা আমার এই ঘরে বানানো চিকেন ফ্রাই। তো একদমই পানির মতো সহজ। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবে। আর কেমন লাগলো আজকের রেসিপিটা সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাই আমার পাশে থাকবে। আর হ্যাঁ, চিকেন ফ্রাইটা কিন্তু এইভাবে বাসায় একবার হলেও বানিয়ে খাইয়ে দেখবে সবাইকে, সবাই কিন্তু প্রশংসা করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।